আপনি যদি পদ্ধতি মেনে কাঁচা পেঁপেই খেতে পারেন তাহলে কোনো স্বর্গীয় রেস্টুরেন্টের খাবার থেকে কম মনে হবে না, এতটা টেস্টি হয়। আর যারা ডায়েট মেনটেন করছেন কিংবা সুগারে ভুগছেন, এরকম রেসিপি বাড়িতে তৈরি করে খেতেই পারেন। নমস্কার বন্ধুরা, Archanar Paakshala আপনাদের স্বাগত জানাই। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। এজন্য আমি নিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা একটা কাঁচা পেঁপে, একদম টাটকা পেঁপে নিয়ে নিয়েছি। এবারে চার ফালি করে তার থেকে একটা ফালি নিয়ে আমি একটা পিলারের সাহায্যে এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটিতে বা ছুরিতেও নিয়ে নিতে পারেন। এবারে যেন সমস্ত সবুজটা কাটা ছোলা হয়ে যায় সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। আর ভেতরটা এরকম একটা চামচের সাহায্যে আমি কুড়িয়ে ফেলে দেব। এটা থাকলে তেতো তেতো লাগে, বেশ ভালো লাগে না, তাই সমস্তটা এরকম পরিষ্কার করে নিয়ে নেব। এবারে ভালো করে ধুয়ে নেব জলের সাহায্যে। দেখুন এবারে নিয়ে নিলাম, সবার বাড়িতেই মোটামুটি এগুলো রয়েছে, আদা ঘষা বা এরকম আলু ঘষা এক ধরনের যন্ত্র সবারই রয়েছে। সেগুলো নিয়ে এরকম লম্বা লম্বা করে আমি ঝিরিঝিরি করে কেটে নেব। দেখতে অনেকটা কিন্তু চাউমিনের মতো লাগে। এই কাঁচা পেঁপেতে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিনস, মিনারেলস আর প্রোটিন। আপনারা খেলে নিশ্চয়ই বুঝতে পারছে পারবেন। দেখুন সমস্ত পেঁপেগুলোকে কিন্তু আমি একই পদ্ধতিতে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পুরো চাউমিনের মতো দেখতে লাগছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন দেখে। এবারে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে নিয়ে নেব এক মুঠো চিনে বাদাম। চিনে বাদামটা আমি ড্রাই রোস্ট করে নেব। এর মধ্যেই দিয়ে দেব পাঁচ ছটা মতো আমি দিলাম গোলমরিচ। গোলমরিচ গুঁড়োটা আপনারা আলাদাও দিতে পারেন, তবে আমি একই সাথে ভেজে নিচ্ছি। বাদামটাকে হাতের সাহায্যে চাপ দিলে যদি খোসাটা উঠে যায় তখন বুঝতে হবে যে বাদামটা ভাজা হয়ে গেছে। বাদামটাকে ঠান্ডা করে নিয়ে হাতের সাহায্যে চাপ দিলেই কিন্তু সমস্ত খোসা উঠে যাবে। এবার একটা মিক্সচার জারে বাদাম, গোলমরিচ আর দুটো কাঁচা লঙ্কা একটা পেস্ট করে নিলাম। খুব মিহি পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম যে পেঁপেটা আমি আগে থেকে ঝিরিঝিরি করে কেটে রেখেছি সেগুলো। এবারে নিয়ে নিলাম টমেটো, ধনের পাতা, গাজর কুচি আর বাদাম আর গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা একসাথে যেটা করেছিলাম পেস্টটা, আর নিয়ে নিয়েছি সামান্য গাজর, দিয়ে দিলাম সামান্য এখানে চিলি ফ্লেক্স। আর আমি এখানে আগে থেকেই পাকা তেঁতুল একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা পুরোটাই অপশনাল। দু চামচের মতো ছেঁকে দিয়ে দিলাম। এর পরিবর্তে কিন্তু আপনারা লেবু রস দিতে পারেন, তবে যদি এইভাবে তেঁতুলের পাল্পটা দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো আসে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি একটু সস ব্যবহার করলাম, টক মিষ্টি ঝাল একটা অন্যরকম ফ্লেভার দেবে বলে, তো আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন তৈরি হয়ে গেল মোটামুটি এই পেঁপের সস, পেঁপের স্যালাড। এতটা টেস্টি হয় আপনারা না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই বাড়িতে খাবেন এবং কমেন্টসে জানাবেন কেমন হলো। ধন্যবাদ বন্ধুরা।